প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই মলা মাছ চাষ করেন। আজকে আপনাদেরকে জানাবো বিনা খরচে আপনি কিভাবে মলা মাছ চাষ করতে পারেন। তবে তার পূর্বে আপনাকে জানতে হবে ভালো মলা মাছ আপনি কোথায় পাবেন এবং পুকুর কিভাবে প্রস্তুত করবেন। মলা মাছ যারা চাষ করেন বা বিনা খরচে চাষ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। মলা মাছ যদি আপনি চাষ করতে চান তাহলে পুকুরটা কিভাবে প্রস্তুত করবেন এবং মলা মাছ কোন কোন মাছের সাথে আপনি চাষ করতে পারবেন, কখন চাষ করবেন এবং কতদিন সময়ে আপনার বাজারজাতকরণের উপযুক্ত হবে, কেমন লাভ হবে, কেমন খরচ হবে, বিস্তারিত আলোচনা জুড়ে আপনাদের সাথে আছে আমি সাইফুল ইসলাম। আজকে আমরা প্রথমে যে বিষয়টি জানবো সেটি হলো মলা মাছ। আপনি মলা মাছ যদি চাষ করতে চান সেক্ষেত্রে আপনার ভালো প্রতিষ্ঠান থেকে মলা মাছ সংগ্রহ করতে হবে। বাংলাদেশের অনেক লোকাল প্রতিষ্ঠান রয়েছে যেগুলো মলা মাছ মানে ভালো ব্রুড থেকে তারা উৎপাদন করে না, ছোটোখাটো প্রতিষ্ঠান বা ছোটোখাটো বাংলা হ্যাচারি যেগুলোকে বলে, সাধারণত ছোটো ছোটো হ্যাচারি যেগুলোতে দুইশো তিনশো পিস করে মলা দিয়ে সেগুলো থেকে দেখা যায় ডিম সংগ্রহ করে তারপর তারা লোকালি সাধারণত ক্রয় বিক্রয় করে থাকেন। আপনি যদি মলা চাষ করতে চান তাহলে আপনার প্রথম কাজ হলো মলা মাছের যে ব্রুডগুলো রয়েছে, ভালো ব্রুড থেকে যে ডিমগুলো হয়, সেই ডিম থেকে যে রেণুগুলো হয় সেই রেণুগুলো সংগ্রহ করা। ভালো উন্নত মানের মলা মাছের ব্রুড থেকে ডিম সংগ্রহ করার পর তারপর যারা রেণু উৎপাদন করে সেখান থেকে যদি আপনি রেণু নেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। আপনি কিভাবে পুকুরে রেণু ছাড়বেন বা কোন পুকুরে রেণু ছাড়বেন? আপনার পুকুরের পানিতে যদি পর্যাপ্ত পরিমাণে প্লাঙ্কটন থাকে, অর্থাৎ হালকা গাঢ় সবুজ থাকে, আপনি বুঝতে পারতেছেন, আপনি একজন অভিজ্ঞ মাছ চাষি যেহেতু আপনি বুঝতে পারবেন যে আপনার পুকুরের পানিটা সবুজ, এখন পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবার রয়েছে, ওই অবস্থায় আপনি কিন্তু মলার রেণুগুলো আপনার পুকুরে ছাড়তে পারেন। মলার রেণুগুলো পুকুরে ছাড়ার পর আপনি কি ধরনের খাবার দেবেন? সাধারণত প্রথম যে সাত দিন রয়েছে আপনার মলার যে রেণুগুলো রয়েছে এই রেণুগুলো আপনার পুকুরের যে প্লাঙ্কটনগুলো রয়েছে সে প্লাঙ্কটনই সাধারণত খেয়ে থাকে। তবে এর পাশাপাশি আপনারা কিন্তু চিটাগুড়, খোল এবং সাথে আপনারা আটা দিতে পারেন, অথবা আটার পরিবর্তে আপনারা যদি কেউ বলেন আমরা ফিনিশ বা এক একবারে ময়দার মতো গুঁড়ো যে ফিট খাবারগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনারা একটা পরিমাপ রয়েছে সেই পরিমাপে খাবারগুলো তৈরি করে কিন্তু আপনারা পাঁচ ছয় ঘন্টা পানিতে ভিজে সারা পুকুরে যদি ছিটিয়ে দেন তাহলে কিন্তু পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি হবে, খুদি খুদি প্লাঙ্কটন তৈরি হবে, সেইগুলো খেয়েই কিন্তু মোটামুটি মলার যে রেণুগুলো রয়েছে সেগুলো বড় হতে থাকবে। এখন যে বিষয়টি বলবো সেটি হলো কোন কোন পুকুরে আপনি মলার রেণু ছাড়তে পারবেন, অর্থাৎ কোন কোন মাছের সাথে। আপনার পুকুরে যদি তেলাপিয়া, পাঙ্গাস, ঘাস কার্প বা বাংলা মাছ যেমন রুই, কাতলা, মৃগেল এগুলো যদি থাকে, সেখানে যদি আপনি আপনি চান তাহলে কিন্তু আপনি মলার রেণুটা ছাড়তে পারবেন, মলা চাষ করতে পারবেন। সাথী ফসল হিসেবে আড়াই থেকে তিন মাসে কিন্তু আপনি মলার ফলনটা পেয়ে যাবেন। আপনি সবসময় খেয়াল রাখবেন আপনার পুকুরে যদি টাকি, শোল, বোয়াল কিংবা আপনার পুকুরে যদি পাবদা মাছ থাকে তাহলে কিন্তু আপনি কখনোই মলা চাষ করতে পারবেন না। মলা চাষে তেমন খরচ নেই। আপনি এক বিঘা জমিতে যদি আপনি মলা চাষ করতে চান, অর্থাৎ তেত্রিশ শতক জমিতে আপনি যদি মলা চাষ করতে চান, আপনার সর্বোচ্চ খরচ হবে দশ থেকে পনেরো হাজার টাকা। আমি আবারও বলছি, আপনি যদি তেত্রিশ শতক জমিতে মলা চাষ করতে চান তাহলে আপনার যদি আপনি শুধু মলা চাষ করেন সেক্ষেত্রে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হবে। কিন্তু আপনি যদি বাংলা মাছ চাষ করেন, আপনি আপনার যদি নিজের হাতে বানানো খাবার সেই বাংলা মাছগুলোকে দিয়ে থাকেন, সেই খাবার থেকে কিন্তু মলাগুলো এক্সট্রা পাবে, অর্থাৎ মলাগুলো সম্পূর্ণ বিনা খরচে আপনি চাষ করতে পারবেন। আপনারা যারা নিজ হাতে তৈরি খাবার দিয়ে বাংলা মাছ চাষ করেন বা বিভিন্ন ধরনের মাছ চাষ করেন, তারা কিন্তু মলার রেণুগুলো যদি আপনার পুকুরে ছেড়ে দিন, মলা চাষ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সম্পূর্ণ বিনা খরচে আপনি মলা চাষ করতে পারবেন। অন্যথায় যদি আপনারা কেউ খাবার দিয়ে লালন পালন করতে চান, সেক্ষেত্রে দশ থেকে পনেরো হাজার টাকার মাঝেই কিন্তু আপনি সুন্দরভাবে মলা চাষ করতে পারবেন। এখন আসি মলা যে চাষ করবেন, মলার চাহিদাটা কেমন। আপনি দেখবেন খেয়াল করে আপনার এলাকা আগে কিন্তু নদী নালা খাল বিলে অনেক মলা পাওয়া যেত, বর্তমানে কিন্তু মলাগুলো নেই। এই যে বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগের ফলে যে মলার রেণুগুলো থাকতো বা ডিম থাকতো বা মলার যে ব্রুট মাছ থাকতো, মা মাছ, সেগুলো কিন্তু মারা গেছে, যার কারণে কিন্তু নদী নালাতে তেমন মলা মাছ দেখা যায় না। এজন্য মলা মাছের দেখবেন বাজারে কিন্তু চাহিদাটাও অনেক। আমাদের যে মলার ব্রুট মাছগুলো রয়েছে, আটশো পিস প্রাপ্ত বয়স্ক দেড় থেকে দুই বছর বয়সের ব্রুট মাছগুলো থেকে আমরা ডিম সংগ্রহ করে তারপর আমরা কিন্তু রেণু সংগ্রহ করি। আমাদের আটশো মাছ থেকে রেণু সংগ্রহ করা সেই রেণুগুলোই কিন্তু এক হাপা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হাপাগুলোই আপনাদের কাছে সাধারণত আমরা দিয়ে থাকি। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে এক হাপা থেকে কেমন ফলন হবে। আপনি যদি একজন অভিজ্ঞ চাষি হয়ে থাকেন তাহলে এক হাপা থেকে আট থেকে দশ মণ পর্যন্ত ফলন পাওয়া যায়। তবে যেহেতু আপনার অনেকেই নতুন, সেক্ষেত্রে আপনাদের অনেকে আমাদের কাছে যে রেকর্ড বলছে, যারা চাষ করে প্রান্তিক পর্যায়ের অনেক চাষি কিন্তু মলা চাষ করে লাভবান, তাদের কাছ থেকে আমরা যতটুকু রেজাল্ট পেয়েছি সেটি হলো ছয় থেকে আট মণ অ্যাভেলেবল মানুষের হচ্ছে। অর্থাৎ আপনি হিসাব করেন, যদি আপনি একদম নতুন হয়ে থাকেন, যদি আপনি পাঁচ মণ মলাও পেয়ে থাকেন তাহলে আপনার দুইশো কেজি মলা। সাধারণত বাজার দরে আপনার এলাকা ভিত্তিক আপনি যাচাই করে দেখবেন চারশো পাঁচশো টাকা কেজি মলা। যদি আপনার সর্বনিম্ন চারশো টাকা কেজি বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মোটামুটি একটা ভালো একটা বেনিফিট আপনি পাচ্ছেন। অল্প টাকা খরচে স্বল্প ব্যয়ে আপনি কিন্তু আড়াই থেকে তিন মাসে অতি দ্রুত সময়ের ভিতরে আপনি কিন্তু ভালো লাভবান হতে পারতেছেন। মলা চাষ যারা করতে চান অবশ্যই দেখে শুনে বুঝে ভালো প্রতিষ্ঠান থেকে মলা মাছের রেণু আপনাকে নিতে হবে। যদি আশেপাশে আপনার না থাকে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু মলার যে রেণু রয়েছে সেগুলো সরবরাহ করে আসতেছি। সরাসরি আমার সাথে কথা বলে আপনারা কিন্তু মলা মাছের রেণু নিতে পারেন, অথবা আমাদের প্রতিষ্ঠান সরাসরি ভিজিট করে তারপর আপনার মলা মাছের রেণুটা আপনি নিতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মলা চাষ করে লাভবান হন, এটি আমাদের প্রত্যাশা। আল্লাহ হাফেজ।